Bangalir Andormohol একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আজকে লাঞ্চ, তো দুপুরের খাবারে কি কি থাকছে যত সামান্য যা হোক তাই সেটাই দেখাই আপনাদের। তো আজকে কি কি থাকছে চলুন দেখাই। সবাই বসে পড়েছি, এগুলো আছে, মা চলে এসছে অলরেডি টেবিলে। খাবার কি কি দিয়েছে আজকে দেখি, খাবার কি কি আছে। হুম, কি এটা কি আছে আজকে? ডিম কষা। কি ডিম? চিকেন ডিম? না,
হাঁসের ডিম।
হুম, হাঁসের ডিম। কিন্তু আজকে আর খাসির মাংসের চর্বি দেওয়া নেই। হাঁসের ডিমের কষা দারুণ লাগছে কিন্তু দেখতে। আর এদিকে হচ্ছে রায়তা। আর কি কি দিচ্ছ?
এটা হচ্ছে উচ্ছে আলু চচ্চড়ি।
উচ্ছে আলু।
চচ্চড়ি।
আচ্ছা,
উচ্ছে দিয়ে আলু দিয়ে পেঁয়াজ দিয়ে ভাজা।
উচ্ছে আলু পেঁয়াজ দিয়ে ভাজা, এটা ভালো জিনিস।
ও, তুমি এই পাশে বসবে না ওই পাশে বসবে?
হুম হুম দাও, এখানে বসবো।
আচ্ছা।
টেস্টি টেস্টি খানা, টেস্ট করো। আর এটা হয়েছে খুব সুন্দর রায়তা। আমরা হচ্ছে এটা আগে টেস্ট করব। এই উচ্ছে আলু দিয়ে মেখে রায়তা দিয়ে, ভালো জিনিস কিন্তু। কে টেস্ট করলো এটা? করো করো, আরে সবার খাওয়ার জন্য তুমি খাও। নাও নাও নাও, রায়তা নাও, নিয়ে খাও। না, তুমি টেস্ট করেছো একবার, নাও নাও। আরে কি তোমার বকবে নাকি? খাও না তুমি, তোমার যতটা লাগবে খাও। হ্যাঁ, যেরকম লাগবে খাও, তাহলে খাও। হুম, লঙ্কা দিতে হবে।
ভালো লাগে লঙ্কা দিলে অল্প দিয়ে।
সবাই যারা শুরু করছে খাওয়া, শুরু করো তুমি, বসে আছো কেন? শুরু করে দাও। হুম, কি ওরকম করছো কেন? তুমি এই ফার্স্ট খেলে নাকি? তাহলে খাও ভালো করে। কি
কি বলছি?
চিবোচ্ছে এরকম করে, ওরকম করে কেউ চিবোয়? আমরা মাখবো, দেখো কি সুন্দর করে মেখেছে।
উচ্ছে আলু এইভাবে ভালো লাগে তাই না? বেশ সুন্দর। ঝাল, এত ঝাল লাগলো কি করে? লঙ্কা পাখি নাকি ওর? দেখো তো খেয়ে ঝাল নাকি? এত বলছে ঝাল।
হালকা হতে পারে হালকা।
আরে একটুখানি ঝাল দিয়েছি, একটা লঙ্কা, কোনো ঝাল হয়নি।
হুম, তাহলে
ও তো ঝালই খেতে পারে না কোনো,
হুম,
হুম হুম
তুমি কি পান খাও?
ঝাল না খেতে। হুম, এটা দিয়ে দেবো
ঝাল খাও না কি?
হুম হ্যাঁ
ডিমটা পাঁচ দিয়ে পাঁচ দিয়ে।
হুম, দিয়ে দাও দিয়ে দাও। ঝাল হয়েছে নাকি? দিয়ে দাও ডিমটা সব। আগের দিন তো খাসির মাংসের চর্বি দেওয়া হয়েছিল। হ্যাঁ।
হ্যাঁ।
হুম,
হুম,
ঠিক আছে বাবা।
হুম।
কষা ডিম আর মশলা, আমি এটা মাখি।
হুম, না
সুন্দর মাখা হয়ে গেছে। পাশ দিয়ে একটু রায়তা নিই, রায়তাটা দেখে মনে হচ্ছে খাই, মানে এইটা দিয়ে।
দাও আমি দিয়ে দিচ্ছি।
ব্যাস ব্যাস ব্যাস, আর লাগবে না এখন, অল্প একটু দাও। ব্যাস ব্যাস, হ্যাঁ
ব্যাস, তোমাকে দেবো
এখন না,
আচ্ছা,
এটা দিয়ে খাই দেখি রায়তাটা ভালো। তিতো খুব? না না, আরে এটাই তো তিতো খাওয়ার সবচেয়ে ভালো টেস্ট, মানে টেস্টি করে তিতো খাওয়া, তাই না?
হ্যাঁ, সিদ্ধ তো না,
হুম, ব্যাপক টেস্ট।
সিদ্ধ হলে একদম।
হুম
হ্যাঁ, ঝোল ভালো, দিদিরও দারুণ লাগছে।
যে মাম্মাম তিতোতে ফার্স্ট।
হুম, ভালো টেস্ট। কত রকমের তিতো খাওয়া যায়, কিন্তু ভালো
হুম, অনেকে চুনো মাছ দিয়েও খায়। হ্যাঁ,
হ্যাঁ।
ভালো, মানে বিভিন্ন রকম জিনিস দিয়ে খাওয়া, কিন্তু এই যে মানে তিতোটা আলটিমেট খাওয়া।
আলু দিয়ে, বেগুন দিয়ে, হ্যাঁ, তারপরে আপনার এই যে উচ্ছা দিয়ে, তারপর চুনো মাছ দিয়ে দিল ভাইজা, ওটাও
হুম
হুম
খেতে ভালো লাগে। তো ডাটা দিয়ে দেখ,
হুম, আমার তো এইটা দিয়ে আর এই রায়তা দিয়ে খেতে ভালো লাগছে। একটু মেখেছো?
হুম, একটু একটু করে মাংস
যেমন চিংড়ি মাছ দিয়ে যেটা দিয়ে খায় ওই রকমই আপনি চুনো মাছ দিয়ে খান,
হুম,
দারুণ খাওয়া।
সঙ্গে একটু রায়তা নিলে এত টেস্ট। এই রান্নাঘর ফ্যানটা অফ করো। হুম,
আমি একটা ফুল ছেড়ে দিলাম।
দেখি কুসুমটা কেমন।
আগে ডবল বডি বেরিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে,
এই যে
হুম, এটা একটু অন্য।
এটা একটু
হুম,
চালের মধ্যে পট করে ঢুকলো না, মশলা তো মধ্যে থাকে।
খেয়ে দেখো।
ও কুসুম খায় লাস্টে।
কুসুমটা তো বড়ই।
হুম হুম,
ও হাঁসের ডিম তো।
হ্যাঁ,
একটু ভাত দেবো? না না,
টেস্ট হয়েছে এটা? রাজা না?
এটা এখন দেবো,
এবারে হাত দিয়ে দাও, ওদিক দিয়ে হাতটা ধুয়ে নাও, ধুয়ে নিয়ে যাবে দেবো।
হুম, আরে বাহাতে দিয়ে দাও না।
পারলে দিয়ে
হুম,
বলো।
রায়তা গন্ধ মশলাটা সুন্দর, ধনে পাতা টাতা সব দিয়েছি।
হ্যাঁ বলো, তোমায় দেবো?
আর কিছু লাগবে?
এই ভাত দেবো দিয়ে না কেন?
পরে
হ্যাঁ
দেবো।
ওকেও লাইট দাও একটু। ও
হ্যাঁ, ওকে রায়তা নিয়ে মেখেছে এর মধ্যে।
ও
ওই মুখে দিয়ে মুখে দিয়ে খাও, ভালো লাগবে। টক দই তো হেভি টেস্ট হয়। বাবা খেতে না টক দই মিশিয়ে ডালের মধ্যে মধ্যে। জল আ করে খাচ্ছে না
খাবো তো একটুখানি, এবার একটু
মানে আবার কি কথা, আ করে জল খেলেই লোকের বিপদ ঘটে।
মাংস
হুম, শ্বাসনালীতে ঢুকে গেলে এখানে দম বন্ধ হয়ে যাবে।
একটুখানি খেয়ে
ভালো লাগছে না?
ঠিক আছে নাকি? না ঝাল? Tasty tasty.
Tasty হলে তখন ঝাল হলেও অসুবিধা নেই, তাই না?
হুম, কি জানো ইলিশ মাছের ভাতটা রাত্রিবেলা।
একটা লঙ্কা দিয়েছি, গোলমরিচ দিয়েছি একটু এর মধ্যে, তারপর পেঁয়াজ আছে, সে কি বলে শসা আছে, ধনে পাতা আছে,
হুম,
রায়তার মধ্যে।
রায়তার মধ্যে। আমি আজকে একটু প্রতিদিন তো দই খাই, আজকে দেখি ধনে ইয়ে করি, একটু রায়তা করি, এই জন্য রায়তা করলাম।
আমাদের একদিন ইসে করবো, হ্যাঁ মাশরুম একদম এর মধ্যে দই লাগ।
হ্যাঁ, মাশরুম,
কিছু কিছু জানি। একটা কি মাছটা মাশরুম হয়, আর একটা নুডলসের মতন হয় মাশরুম।
হুম হুম হুম,
মাশরুম
না মাশরুম ওরকম হয় না বাবা, মাশরুম সব গোল গোল।
এরকম
না না হয় কি জানি দেখিনি।
না হয়
কোথায় দেখে
ডিম।
হুম, খাও খাও, বেশি করে খাও মাশরুমটা।
ডিমের ঝোলটা ভালো আছে।
হুম,
ওর মধ্যে এরকম ছোট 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 হয়ে যাবে।
হ্যাঁ,
ন্যাচারাল ওয়েতে।
একদিন মাছ হলে নিয়ে আসবো,
ন্যাচারাল।
খালি একটা মাশরুম
তুই যাই না মাছ হলে।
হুম, ওগুলোই তো ন্যাচারাল। ওই যে বনে ঘুরতে যায় ওরা, ওই যে হয়ে থাকে
একবার সুন্দর হয়েছে, দুবার খেয়েছি।
হুম, বলে যারা চেনে তারা এইটুকু
পচা গাছের মধ্যে, এসের মধ্যে চেনে।
গাছে হয়, গাছেও হয়,
এইটুকু পিকুড়ি পিকুড়ি মতো হয় ওইগুলো
হুম,
গাছের গোড়া তোমার ইয়ে নষ্ট হয়ে যায় না, আমাদের এখানে হয়েছিল না, ঘর
হ্যাঁ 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 হ্যাঁ।
ইয়ে
হুম,
বাড়িতে গেছিল,
দুর্গা ছাতু বলে এটাই।
ছোট্ট ছোট্ট একদম।
একদম একদম একদম।
কি হয়েছিল?
না হয়নি, আমি বলছি দুর্গা ছাতু বলে।
দুর্গা ছাতুটা একটা অন্যরকম, এরকম।
সেটা নাম শুনি নাই সেগুলো।
হুম, বিভিন্ন ভ্যারাইটি আছে।
মাটি না ফুঁড়ে বৃষ্টির পরে মাটি ফুঁড়ে ওঠার চেষ্টা করে, হাত দিয়ে মাটি সরিয়ে তুমি এইটুকু এইটুকু মাটি তৈরি।
হুম
হুম হুম হুম।
হুম
কি মনে হচ্ছে ডবল কুসুম?
হুম মনে হচ্ছে বড় তো রং কুসুম।
দেখি এবার আমারটা। আমি তো অর্ধেক এসে মানে সপ্তাহে দু তিন দিন করে করবা এসে রায়তা, এত ভালো, এত ভালো লাগলো রায়তাটা।
ও তাই ভালো।
একটা বুদ্ধি কাটে
হুম, হেভি টেস্ট
ও জলটা রেখেছিলাম না
সস করতে গেছিল, ইয়ে করতে গেছিল, তারপরে ভাবলাম
রায়তা ভাতের সঙ্গে।
ছেলা,
না স্যালাড করবো, টমেটো টমেটো বাই করছে, আবার বলি না অনেকদিন রায়তা খাই না, দাদা রায়তা কর
হুম, ভালো লাগছে খেতে এটা। মাখিয়ে মেখে নিয়ে এবার মোমোতে
এই যে মামা মোমো খাবে, ও আমার উপর চালিয়ে
না
আমার নিয়ে যা, তারপরে আমি দেখিয়ে দেবো।
মোমো তৈরি করে খাওয়াবে না কিনে এনে খাওয়াবে?
কি না কি না গ্রামে যাবে, ওই গ্রামে যাবে, মোর গ্রামে ওইখানে
হ্যাঁ,
তুমি তো বানাও না, ওই জন্য বলছি।
খাবে, তুমি তো বানাও না,
আমরা মোমো বানিয়ে খেয়েছি জানিস তো অনেক আগে।
জানি, সেটা আমি জানি।
ও খেয়েছে,
হুম, তাহলে
এখানে আমি বসেছিলাম, তিনটে না দুটো খেয়েছি।
হুম
যা খাটনি ওর থেকে কিনা খেয়ে খাওয়াই ভালো, ভালোই খাটনি আছে।
খেয়ে
আমি বানাবো,
ও বানাবি বড় হোক না।
হুম,
সবাই মিলে বানাবো নিজের নিজেরটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
আমার তিনটে, তোমার চারটে, পাঁচটা,
বড় একটা বানাবে নিজে নিজেরটা।
আমি একটা বানাবো আমার।
তরকারির কালারটা তো কিন্তু দারুণ লাগছে, তাই না?
হুম,
হলুদটার জন্য আরো ভালো লাগছে। মা এখানে এসে,
ওখানে লবণ এখানে দেখা যায় না তো, তাই না চুমকি খাবে আবার।
হ্যাঁ এখানে দাও, ওখানে ব্যাস ব্যাস ব্যাস।
আমি একটু
এই হলুদটা জানো তো খুব ভালো।
হ্যাঁ,
হুম,
অল্প অল্পতেই হয়ে যায়।
কালার হয় অল্প, সুন্দর হয়ে যায় অল্পতে। হুম,
হুম চুমকি খাবে।
সেটা খাও রায়তাটা।
এই যে
হুম খাবো।
হুম হুম,
আ
আর একটু ওকে দাও,
আ
ও আমি না দিতে পারি, মুখ ওরম ভাবে দিতে গেলে পড়ে যায়।
ও মুখে দি।
হুম, গায়ে পড়ে গেছে।
হুম, খাবার হয়ে গেছে। মশলা।
খুব ভালো খাওয়া হচ্ছে।
হুম
কে?
হুম
আমার ছোড়দা ডিম কই অন্যদিকে তাকিয়েছিলাম, ও এই করতো।
ও, আপনার ডিমটা নিয়ে।
হ্যাঁ, ডিম কই আমার ডিম কই। তারপরে ভাত ভেঙেছে ভাতের মধ্যে।
হুম
আমাদের হাঁসের ডিমগুলো আরো বেশি বড় বড় হতো, সেই জন্য আমরা হাফ হাফও অনেক সময় খেতাম।
হুম,
হ্যাঁ
হ্যাঁ, হাতে হবে, হাফ
হ্যাঁ হয়েছে তো,
হুম
হচ্ছে অনেক সময় খাওয়া।
অনেক সময় খাওয়া।
হুম
এরকম বড় বড় খাওয়া
হুম।
ভাজা করলে উপরটা কি সুন্দর ইয়ে মতো হয়ে যেত, ভালো লাগতো।
হুম।
হুম হাঁসের ডিম আগে
সুতা দিয়ে এরকম করে তারপরে কাটা হইতো।
হ্যাঁ
অর্ধেক অর্ধেক করে।
হুম,
সত্যি।
আমরা চেঁচাতাম বলে যদি খসে যায়, মা কি করতো, চালের গুঁড়ো দিয়ে মাখিয়ে ওপরে প্রলেপ দিয়ে ভাজতো,
হ্যাঁ, এটা ভালো নিয়ম, আখার মতন হয়ে যায়। এটা একটা প্রবলেম এটা।
খেতেও ভাল লাগতো।
চুমকি, তুমি এখান দিয়ে নিয়ে নাও,
হুম, ওইভাবে ডিম ভাজলে কিন্তু ভালো লাগবে খেতে, কড়কড়া কড়কড়া। আমাদের একবার করে তো এরকম অর্ধেক ডিম।
এই ডিমে অর্ধেক করলে হবে না।
এইগুলো করলে
হ্যাঁ,
আরে হ্যাঁ, সবই করলে হয়, অর্ধেক খাবো কেন, গোটাই খাবো।
খাবো গোটা, মানে খাবো গোটা, অর্ধেক কিসে করবো বুঝেছো?
ওইটা বুঝতে হয় যে কি বললাম।
তার মানে কি অল্প
মাশরুমের কথা শেষ,
অর্ধেকটা কিরকম টেস্ট
না হয়ে হয়ে আসলে কিছুক্ষণ আগে দিয়ে দিই।
মাশরুমের কথা শেষ।
আরে না, এই যে
একদিনে সাত আটটা করে ডিম হতো।
হুম,
অর্ধেক করলে ওটার মধ্যে চালের গুঁড়ো লাগিয়ে করে তারপরে দেবেন, সেটাই বলতে চাইছি।
মশলা ভাজাটা ঝোলে।
সত্যি এই ডিমটার টেস্টটাই আলাদা।
বুয়ার মাকে আনতে দিতাম, বুয়ার মা বড় বড় ডিম নিয়ে আসতো।
হুম।
এত বড় ডিম হয়?
অত বড়, হ্যাঁ অত বড় ডিম হয়, কিন্তু মানে আমি ইয়ার্কি মারছি না, অত বড় ডিম হয়, কিন্তু মুরগির ডিম না হয়তো।
ও কত বড় ডিম বললো?
হ্যাঁ এত বড় রাজহাঁসের ডিম এত বড় বড়।
রাজহাঁসের ডিম
হ্যাঁ
হুম।
একবার এনেছিল আমাদের রাউতারের থেকে এখানে।
হ্যাঁ,
এত বড় ডিম দেখেছি।
হুম, লুকিয়ে লুকিয়ে খাচ্ছে।
এরকম ভাবে খাচ্ছ,
তুমি না, তুমি আসবে।
কি ঠাম্মি,
এরকম ভাবে খাচ্ছ
ঠাম্মি বানালে ঠাম্মি লুকিয়ে লুকিয়ে খাবে।
কেন? এখানে
নিয়েছে, হাতে নিয়ে খাচ্ছে তোর জন্য বলছে।
হুম, ওই যে আমি আগের দিন দই খেলাম, হাতে করে নিয়ে খাওয়ার টেস্ট
ওটা তো লুকিয়ে লুকিয়েই হয়।
আবার নিচে ফেল, নিচে দেবো থালার মধ্যে দিলে সাজানো।
আলাদা। হুম, একটু অনিষ্ট হবে না। বুঝতে হয়, সমঝতা হ্যায়, সমঝতা হ্যায় টেকনিক।
না না না।
রাজহাঁসের মাংসও খায়।
হুম, টিভিতে তো দেখায় অনেকে, আমাদের এখানে বিক্রি ঠিক করে হয় না বলে সব জায়গায়।
হ্যাঁ বলে ওর জন্যে।
হ্যাঁ।
এখানে হাঁসের মাংস করে।
আগে পাড়ায় সব পুষত,
হুম,
কোনো অকেশন কুটুমাটুম বেশি আসলে ওরা রাজহাঁস কাটলো।
হুম,
ডিমটাও খুব ভালো হয়েছে। কিন্তু কি হয়েছে, ভালো হয়েছে না বেশ? ইয়েটা উচ্ছেটা
রাজহাঁসের সেটা অনেক জায়গায় চলে। রাজহাঁস মাংস একটা মাংসে ওই সাথে সবার হয়ে যায়।
আর একটা আছে চীনা হাঁস, কালো,
হুম হুম, আর মাথায় লাল ঝুঁটি। হুম, চীনা হাঁস।
সেও দেখেছি পাড়াতে। চুলকাতে গিয়ে অনেক সময়।
হুম, ভালো লাগছে না? হ্যালো। হুম হুম হুম, আবার নিচে করে দেখায়।
হুম,
হুম
চশমা ছাড়াই চোখটা ভালো লাগে।
একটা ফ্রুট স্যালাড আছে আর একটা দই দিয়ে,
হুম
সেটা ফ্রুট দিয়ে,
হুম হুম,
বেদানা, আপেল, নাশপাতি,
হ্যাঁ,
আঙুর, তারপরে
হাতে একটু এক লেগে গেল,
একদিন না এসে খাবো জলপাইয়ের ডাল।
কি বলো
জলপাই উঠে গেছে না?
হ্যাঁ, জলপাইয়ের ডাল।
আমাদের তো দুর্গা পূজার সময় আমি তো চাটনি খাওয়ার জন্য, বুঝলে?
হ্যাঁ, তারপরে ধনে পাতা দিয়ে সেই জলপাইয়ের চাটনি আমাদের।
চালতা, চালতা, চালতা একদিন নিয়ে এসো পেলে।
হ্যাঁ, আমি তো কালকেই বললাম চালতার কথা, আজকে বাজারে কি মনে নেই যে চালতা, চালতার ডাল খাবো।
চালতার ডাল
ডালও খাওয়া, অর্ধেক চালতার ডাল
আবার চাটনিও করে
ডাল একদিন, একদিন
একদিন আর
আর একটু চাটনি,
ইসে চাটনি
চাটনি করে।
টক
টক, ওটা খাবো। কাঁকড়া দিয়ে চালতার টক খায়, কি বলে, চুনা মাছ দিয়ে খায়।
সেটা খাইনি, কিন্তু চুনো মাছ
চুনা মাছ দিয়ে খায় তো,
ওই চুনা মাছ করবা আলাদা, আলাদা টক বানাবা।
চুনা মাছ।
চুনো মাছের ওই তরকারিতে ঢেলে খেতাম, মনে আছে? টক একটু
হুম,
হ্যাঁ খেয়েছি না, কত খেয়েছি।
তেঁতুল দেবা, আর টেস্ট লাগে।
সে তো চুনা মাছ হলেই পাতলা টক।
পাতলা টক।
এই যে সবাই চুনা মাছ দিয়ে এসে টক দিয়ে খায়,
বুদ্ধি করতো।
আর এই গরমেই ভালো।
মাছ করে তারপর।
টক ঢেলে দিত, তাহলেই টক হবে।
না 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 না, মাছের তরকারি আলাদা, মাছের তরকারি আলাদা,
তুই খাবি তুই খাবি না।
ওইটা হচ্ছে মাছের টক যেটা মা বলে।
আর হ্যাঁ, আর একটা মাছের তরকারি আলাদা, একটা টক আলাদা।
হ্যাঁ
হ্যাঁ, সেটা তুমি আলাদা বলে
তরকারি মিশতে হবে।
ছোট ছোট পুঁটি মাছ পাওয়া যেত আমাদের ওই
বলেছো।
হ্যাঁ হ্যাঁ।
পাশের ইয়েতে, ওইগুলো ভেজে
ওই ঢাললে না মাছের টক
হুম
টক করতো।
টক ঢেলে খাওয়া যায়, কি ভালো লাগে কি, অনেকটা ভাত খাওয়া হয়ে যায়।
হুম
হ্যাঁ চুনা মাছ খাওয়া হয় না অনেকদিন, অনেকদিন চুনা মাছ খাওয়া হয় না কিন্তু,
গুরুদান তো হামেশাই করতো।
হুম।
তাই না?
হ্যাঁ,
হুম। ইয়ে একদিন একদিন আনবে, যে কি জানি বলে,
নোনা মাছ।
না না সরি, এরকম এরকম বড় বড় ইয়ে ইয়ে মাছ, মোরলা মাছ না, আর একরকম মাছ আছে, তেল তেল হয় বেশি, খেতে খুব টেস্টি, বেগুন দিয়ে আলু দিয়ে করতে
সত্যি।
দেখছি
হয়। ভুলে যাচ্ছি কেন?
ইলিশের ভাপে ভাপে কোনো মাছ
হ্যাঁ হ্যাঁ
খয়রা।
খয়রা।
খয়রা খয়রা এরকম নিয়ে আসছিলি মনে আছে, এরকম বড় বড় খয়রা।
হুম।
বাপা কোথায় গেল যেন, তারাপীঠ না কোথায় গেল, খয়রা মাছের গাছ হয়েছিল, খয়রা
খয়রা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খয়রা।
ট্যাংরা আমার জন্য ধুয়ে গেছিল, আমি ওই টুক টুক করে খাইছি, আমি তো পুরো খাইও না, দারুণ খেয়েছিলাম
হ্যাঁ, মনে আছে, তারাপীঠে মনে হয় ওটা, না?
কি জানি।
খয়রাটা। খয়রা কি একদিন তো দুইটা ভাজে ইয়ে দিয়ে খেলাম, ঘি দিয়ে খেলাম।
হ্যাঁ হ্যাঁ, তারাপীঠ। হুম।
হ্যাঁ এরকম ইয়ে করিস না, এটুকুনি কেন লাগাচ্ছিস, আবার এটুকুটা লাগিয়ে ফেলবি,
হুম।
তার মধ্যে দুবার ধুতে হবে।
খয়রা মাছ ভালো লাগে।
হাত দিতে হবে। হ্যাঁ
না না, ওই ছোট মাছ খেতে হবে। আর ভালো কচুর শাকও দেখলাম আজকে। হ্যাঁ, ওই যে লাল কচু।
আমি কালকে আসার সময় দেখেছি
ও হ্যাঁ লাল কিছু খাবো না, ওইটা আবার অত এই গলা টলা
হ্যালো
হ্যাঁ, হুম।
না। আর এখন ধরবেও না, কেন এখন রোদ পড়ছে না, আবার কড়া রোদ পড়ে গেছে।
রোদ উঠে গেছে করা।
হুম। আর এই গরমে একটুখানি টক ডাল ফক ডালটা ভালো লাগে।
হ্যালো,
যদি পাকা কুল পাই কোথাও, পাকা কুল আনবো ডালে।
হ্যাঁ এখন বদিন আবার কোন পাবে কোথায়?
পাবা।
ও পাওয়া যায়, পাকা কুল পাওয়া যায় সব জায়গায়।
হ্যাঁ, পাকা ফুল পাওয়া যায়।
হুম
ফুল বিক্রি হয়,
শুকনা হইতে পারে।
হুম হুম।
হ্যাঁ
শুকনা ফুল, আর তার উপর কি সুন্দর ওরা তেল টেল দিয়ে
তেল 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 দিয়ে রাখে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মাখিয়ে তেল তেল করে।
নষ্ট হয় না। হ্যাঁ। হুম, দেখতেও ভালো লাগে।
হ্যাঁ, টক ফুল খুব কম পাওয়া যায়, যে ফুলগুলো আমরা দেখতে যেতাম
হুম হুম।
ওদের রাইতে কীরকম, এই রাইতে কীরকম?
ওটা পাতলা রাইতা ছিল, ওদের অন্যরকম সিস্টেম।
ও
সে বুড়ানির মতো।
আরে না না,
না,
ওদের এগুলো এই কি বলে আমাদের স্যালাড গুলো
কি বলে আমাদের?
অল্প ফুল
ছোট ছোট,
অল্প একটু দিছি না, অল্প একটু। আর দই
অল্প দেয় না, ছোট টুকরো আর দই পাতলা। আমাদের যে ঘরে টাটকা গরুর
আমাদের যেরকম গাঢ়,
হ্যাঁ
দুধের দই, এত ঘন, এত ঘন দই গলালে এরকম হবে, ওই কারণে।
ওইটাতে পাতলা
তা আলাদা কোনো জিনিস নেই যে রায়তার মধ্যে আলাদা কিছু দিলে টেস্ট হবে।
জিনিস আছে।
<laughs> একই তখন খাওয়ার সময় বলছিলাম না ওখানে
হুম,
যে রায়তা এসে না, মানে অত মোটা দই দিয়ে রায়তা করলে টেস্ট হয়, ক্রিম থাকে দইতে।
আমাদের বাড়ির নিচে।
এই যে রায়তাতে আমাদের ক্রিম আছে দইতে, তাহলে কম নাকি?
হ্যাঁ সেদিকে
Heavy taste. আমাদের ভিডিওটা আজকে এখানে শেষ করলাম। ভালো থাকবে, সুস্থ থাকবে, আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে। আর এরকম সামান্য অল্প ডিম খেয়েছি এটা বলে একটা ভিডিও, তো কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর এবার পুজো খুব ভালো হচ্ছে কল্যাণী কাঁচরাপাড়াতে, সবাই আসবেন, ভালো মানে পুজোর সময় গরম হোক বৃষ্টি হোক যাই হোক ভিড় উপচেই পড়বে। আইটিআই মোড়, কল্যাণী রথতলা ফাটাফাটি।
রথতলা
আর মনে হচ্ছে এবার আইটিআই মোড়ের থেকে রথতলা মানে দারুণ লাগছে দেখতে এখনই। আইটিআই মোড় লাইট জ্বলার পরে বোঝা যাবে তার চমক কাকে বলে। কত তারিখ উদ্বোধন হচ্ছে গো?
একুশ তারিখে উদ্বোধন হচ্ছে, কিন্তু ঢুকতে দেবে মনে হয় পঁচিশ তারিখ।
বাহ, খুব ভালো। চলো, চলো তোমার লাস্ট ফিনিশিং এ ডিম হ্যাঁ।
ডিমের কুসুম খাচ্ছি।